প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি জিডির প্র্যাকটিস সেট lila roy সেট থেকে কিছু অঙ্ক নিয়ে এসেছি, বেছে বেছে যে অঙ্কগুলো খুব অল্প সময় এবং তাড়াতাড়ি কিভাবে শর্ট পদ্ধতিতে করা যায় তার রাস্তা। তো শুরু করা যাক, সময় নষ্ট না করে। বারো নম্বর প্রশ্ন অঙ্কটা দেখছো, বারো নম্বর অঙ্কটা কত তাড়াতাড়ি করা যায় এবং শর্ট শর্ট পদ্ধতিতে। বলেছে কোনো টাকা সরল সুদে তিন বছরের জন্য বিনিয়োগ করা হয়, যদি সেই একই পরিমাণ টাকা এক পার্সেন্ট বেশি সুদে বিনিয়োগ করা হতো তবে একান্নশো টাকা বেশি পাওয়া যেত, আসল টাকা কত ছিল? কিচ্ছু করব না, যে তিন বছরের জন্য এবং এক পার্সেন্ট বেশি সুদে বিনিয়োগ করতো, এই টাইপের অঙ্ক যে পার্সেন্টেজ দিবে এবং যে বছর দেবে সেটাই গুণ করবে, বাই হান্ড্রেড ইকুয়াল টু একান্নশো টাকা। এইটুকু কাজ করলেই অঙ্ক আমার কমপ্লিট। তিন সতেরো একান্ন, এই হচ্ছে অ্যান্সার। কেন অ্যান্সার এটা হলো দেখাচ্ছি, যে এক পার্সেন্ট যদি বেশি করতো, অর্থাৎ আগে পি টাকা একান্নশো টাকা বেশি হতো, পি টাকা এক পার্সেন্ট আগে আর পার্সেন্ট ছিল, তার সাথে এক পার্সেন্ট যোগ করলাম ইন্টু তিন বছর মাইনাস পি টাকা আগে আমার আর পার্সেন্ট ছিল শুধু ইন্টু তিন বাই হান্ড্রেড ইকুয়াল টু একান্নশো। এইটুকু অ্যাকচুয়ালি অঙ্ক হচ্ছে এইভাবে সাজিয়ে করতে হতো, তাই না? কিন্তু সাজিয়ে করতে গেলে লাস্টে আমার এইটুকুই আসতো। তো এতখানি লিখে আবার অঙ্ক করতে গেলে পুরো বোর্ডটাই লেগে যাবে, দরকার নেই। কি করব আমি, শুধু এইভাবে কাটাকাটি করলে অঙ্ক আমার কমপ্লিট। যদি বলতো চার পার্সেন্ট বেশি দুই বছর, তাহলে তিন ইন্টু চার লিখতাম, পাঁচ পার্সেন্ট বেশি তিন ইন্টু পাঁচ লিখতাম, দুই বছর ছয় পার্সেন্ট বেশি তাহলে দুই ইন্টু ছয়। সেম জিনিস এখানে এক পার্সেন্ট বেশি বলেছে বলে এক পার্সেন্ট আমি নিলাম, ইকুয়াল একান্নশো টাকা। বাস কাটাকাটি করো, তিন সতেরো একান্ন, বজ্র গুণন করে দাও, এই টাকা আসবে। এইভাবে শর্ট পদ্ধতিতে করা যায়। এই যে দেখছো সতেরো নম্বর একটা অঙ্ক, সতেরো নম্বর অঙ্কটাও A is to B three is to four B is to C সমান সিক্স is to five হলে এ is to C এর মান কত? ডাইরেক্ট এ থেকে সি দিয়েছে, তাহলে এই টাইপের অঙ্ক আমরা কি করব, এ বি সির মান বের করার কোনো দরকার নেই, জাস্ট খালি উপর নিচে গুণ করলেই আমাদের অঙ্ক চলে আসবে। তিন is to four মানে তিন বাই চার ইন্টু Six is to five. বাস এখান থেকে আমাদের সরাসরি এ is to C এর মান আসবে, সরাসরি এ is to C এর মান আসবে সরাসরি। যদি আরো লম্বা চড়া দিত এ is to B এত, বি is to C এত, সি is to D এত, ডি is to ই এত, আর এ is to D কত যদি ডি পর্যন্ত দিত তাহলে এইভাবে গুণ করে কাটাকাটি করে যেটা বেরোবে direct A is to D বেরোবে, ডি বেরোবে। এখানে এ is to C বলেছে, তাহলে আমি গুণ করে সরাসরি বের করতে পারি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, nine is to ten answer. কত answer? Nine is to ten. আট নম্বর এসএসসি জিডি বলো, এসএসসি পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, দেখো লীলারার সেটে অনেক অঙ্কগুলো কিন্তু সেম সেম, অনেকটা মিল মিল আছে, তাই না? এই অঙ্কগুলো আমি শর্টে কিভাবে করা যায় সেটাও শিখিয়েছিলাম। One minus one by three into one minus one by four into one minus one by five dot dot দিয়ে ওয়ান মাইনাস ওয়ান বাই নিরানব্বই into one minus one by hundred. আমরা কি নিব? সরাসরি দুই এক তিন একে তিন, দুই বাই তিন ইন্টু তিন বাই চার, কেটে যায় না, শুধু দুই থাকে, তাহলে এই দুই নিব আর এখানকার একশো নিব, দুই বাই একশো, ওয়ান বাই ফিফটি অ্যান্সার। মিডিলের গুলো কেন নিলাম না, এইভাবে চলতে থাকবে, চলতে থাকলে কি হবে, কাটা যাবে, কাটা গিয়ে লাস্টে উপরে এখানে দুই থাকবে, এখানে পঞ্চাশ একশো থাকবে, দুই বাই একশো কাটলে one by fifty, answer complete. এগারো নম্বর একটা ম্যাথ বলেছে কিছু পরিমাণ অর্থ সরল সুদে দুই বছরে তিন গুণ হয়, একই সরল সুদের হারে কত সময় এটি দ্বিগুণ হবে? এই টাইপের অঙ্ক কলম টাচ করবে না, সরাসরি জিকের মতো উত্তর করে যেতে হবে। কুড়ি বছরে তিন গুণ, তাহলে এখানে দুই গুণ নেবে, তাই না? আবার বলেছে একই সরল সুদের হারে কত সময় এটি দ্বিগুণ হবে, ওই দ্বিগুণের জায়গায় এক গুণ নেবে। এখানে যদি দুই গুণ নেই আর এখানে যদি এক গুণ হয়, তাহলে দুই একে দুই থাকছে। তিন গুণ বলেছিল, আমি নিব এখানে এক গুণ, সবসময় কম নিব, তাহলে কুড়ি বছরে আমি কত নিব এখানে দুই, আর এই জায়গাটা শেষে কি বলেছে একই সরল সুদের হারে কত সময় এটি দ্বিগুণ হবে, সেই জায়গাটা আমি এক গুণ নিব, সেই এক গুণ আর দুই গুণ, দুই একে দুই, এটা দিয়েই ভাগ করতে হবে দশ পার্সেন্ট। কত বছর বলেছে? দশ বছর। কত বছর? দশ বছর। এখানে বছর বের করতে হবে, দশ বছর answer. Number one star mark five seven four এগারো দ্বারা বিভাজ্য হলে স্টার মার্ক মার্কের জায়গায় কি হবে? এগারো দ্বারা বিভাজ্য, এগারো দ্বারা বিভাজ্য করলে একবার টোপকে এইভাবে আগে নিতে থাকবে। এগুলো কি করব? এগুলোকে আমরা যোগ করব। তাহলে পাঁচ আর একে ছয়, ছয় চারে দশ, minus star mark minus seven equal to এগারো দ্বারা বিভাজ্য।
তাহলে কত নেব এই জায়গাটা আমি এগারো দ্বারা বিভাজ্য করতে গেলে, এগারো দ্বারা বিভাজ্য করতে গেলে এখানে হয়তো জিরো আনতে হবে, নালে এগারো আনতে হবে, নালে বাইশ আনতে হবে, এরকম, তাই না? জিরো আনতে হবে বা এগারো আনতে হবে বা বাইশ আনতে হবে। এই জায়গাটা আমি স্টার মার্কের জায়গায় কত নিব যে এখানে জিরো আসবে? এগারো তো লিখেছি, এগারো দ্বারা ভাগ করতে হবে, কিন্তু এই ক্ষেত্রে বা জিরো, এগারো বা বাইশ বা চুয়াল্লিশ, তেত্রিশ এরকম আনতে হবে, কিন্তু এখানে এগারো তো আসছে না, কিন্তু আমাকে এখানে অঙ্কটা অনুসারে আমি দেখছি এই জায়গাটা কি আনতে হবে, আমাকে জিরো আনতে হবে, কারণ এই ক্ষেত্রে এই জায়গাটা দশ, এই জায়গাটা আমি কত নেব স্টার মার্কের জায়গায়, যদি আমি তিন নেই তাহলে দেখো দশ মাইনাস দশ সমান সমান জিরো আনতে হচ্ছে, তাই না? তাহলে স্টার মার্কের জায়গায় কত হবে, তিন হবে আনসার। কত আনসার হবে, তিন। স্টার মার্কের জায়গায় তিন আনতে হবে আমাকে, তাহলে ইকুয়াল জিরো। এগারো দ্বারা ভাগ করতে গেলে হয়তো জিরো আনতে হবে, নাহলে এগারো, নাহলে বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, যেগুলো এগারো দ্বারা ভাগ যায়। দশ থেকে বারো। দশ নম্বর, এ এবং বি এর বার্ষিক আয়ের অনুপাত five is to four, A R B five is to four আয়ের অনুপাত এবং তাদের বার্ষিক ব্যয়ের অনুপাত three is to two. Short পদ্ধতি দেখাচ্ছি, এটা হচ্ছে আয় আর এটা হচ্ছে ব্যয় মানে খরচ। তাহলে সঞ্চয় কত, সঞ্চয় বিয়োগ করলে পাচ্ছি সঞ্চয় টু is to two, তাই না? তাদের প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করে, এই যে লাস্টের লাইনে বলেছি। তাহলে প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় মানে দুই ইউনিট সমান সমান ষোলোশো, এক সমান সমান কত, আটশো। আটশো পেলাম। এই আটশো এদের সাথে গুণ করলে এদের আয় বেরিয়ে যাবে। তাহলে একটা হচ্ছে পাঁচ আটে চল্লিশ, চার হাজার, আর একটা হচ্ছে চার আটে বত্রিশ, বত্রিশশো। তাহলে কার আয় চেয়েছে, এর বার্ষিক আয় কত, চার হাজার টাকা। দশের সি নম্বর, শর্ট পদ্ধতিতে করা যায় এভাবে। এবার হচ্ছে এগারো নম্বর, এগারো নম্বরে আবার চলে এসছে six star one zero six. Star মার্কের জায়গায় কি হবে, যে এগারো দ্বারা বিভাজ্য হবে। আবার সেই একটু আগে করলাম একবার টপকে, তাহলে এগুলো কি হবে, যোগ হবে, যোগ করলে কত হবে, তেরো মাইনাস স্টার মার্ক ইকুয়াল আমাকে কত আনতে হবে, শূন্য বা এগারো বা বাইশ বা তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন। এই ক্ষেত্রে আমি এগারো আনতে পারছি, তাই না? ইকুয়াল এগারো আমি আনতে পারছি। ওই ক্ষেত্রে একটু আগে দেখালাম এগারো আমি আনতে পারছি না, কিন্তু আমাকে জিরো আনতে হবে সেই জায়গাটা, তাই না? জিরো আনলে আমি সেখানে কি করেছিলাম, দশ minus three minus seven equal to zero চলে আসছিল। কিন্তু এই ক্ষেত্রে দেখো ইকুয়াল এগারো, তাহলে এখানে আমি কত নেব স্টার মার্কের জায়গায়, এখানে যদি আমি দুই নেই তাহলেই তো এগারো চলে আসছে, তেরো মাইনাস দুই ইকুয়াল টু এগারো, তার মানে স্টার মার্কের জায়গায় আমার কত, দুই আনসার। কত আনসার, দুই। ক্লিয়ার? এবার হচ্ছে বারো নম্বর অঙ্ক।
বলেছে তিনশো গ্রাম চিনির দ্রবণে চল্লিশ পার্সেন্ট চিনি আছে, ওই দ্রবণে আরো কত গ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের ফিফটি পার্সেন্ট হবে? শর্ট পদ্ধতি, তিনশো আর ফিফটি পার্সেন্ট হবে যে শব্দটা থাকে শেষের দিকে এই টাইপের অঙ্কতে, সেই ফিফটি পার্সেন্ট মাইনাস উপরের যে চল্লিশ পার্সেন্ট বাই একশো মাইনাস ফিফটি, শেষের লাইনে যে ফিফটি পার্সেন্ট হবে সেটা একশো থেকেই বিয়োগ করতে হবে। একশো থেকে বিয়োগ করলে একশো মাইনাস ফিফটি, তাহলে ফিফটি থাকছে, তাহলে এই জায়গাটা থাকছে তিনশো ইন্টু দশ বাই ফিফটি, কেটে দাও পাঁচ ছয় তিরিশ, ষাট গ্রাম। কত গ্রাম? ষাট গ্রাম। এইভাবে অঙ্কগুলো করা যায় শর্ট পদ্ধতিতে। এ নম্বর অ্যান্সার। নম্বর এগুলো সব এসএসসি জিডি lila roy practice set থেকে অঙ্ক নেওয়া। যারা প্র্যাকটিস করছে তারা দেখে নিক যে এই অঙ্কগুলো কিভাবে শর্টে করা যায় এবং অল্প সময়ে সঠিক পদ্ধতিতে। অনেক অঙ্কগুলো ছিল এখানে, কিছু শর্ট পদ্ধতি। আট নম্বর বলেছে এক ব্যক্তি একটি একটি টেবিল এবং একটি চেয়ার কিনলেন পাঁচশো টাকায়। একটি টেবিল প্লাস চেয়ার টোটাল মূল্য কত? পাঁচশো টাকা। তারপর তিনি টেবিলটিকে বিক্রি করলেন দশ পার্সেন্ট ক্ষতি, এটা টেবিল দশ পার্সেন্ট ক্ষতি, এটা চেয়ার, চেয়ারটিকে দশ পার্সেন্ট লাভে, সেই জন্য একে প্লাস করতে হবে। এবং মোটের উপরে ওই ব্যক্তি দশ টাকা লাভ করে, মোটের উপরে দশ টাকা লাভ করে, কত টাকার উপরে? পাঁচশো টাকার উপরে যদি দশ টাকা লাভ করে, এখান থেকে আমরা একটা কি করব, পার্সেন্টেজ বের করব, টু পার্সেন্ট। এই টু পার্সেন্ট এখানে নিব, এবার আমরা এলিগেশন করে দেব। দুই টাকা লাভ করেছে, অনেক সময় পার্সেন্টেজও দিয়ে দেয় মোটের উপরে এত পার্সেন্ট লাভ, তাহলে পার্সেন্টেজ বের করার দরকার নেই, কারণ অলরেডি দিয়ে দেয় সেখানে পার্সেন্টেজ লাভ, সেই পার্সেন্টেজ এখানে বসাবো, কিন্তু এখানে আমাকে পার্সেন্টেজটা বের করতে হলো। দশ দশ টাকা লাভ করে মানে পাঁচশো টাকার উপর দশ টাকা, দুই পার্সেন্ট লাভ করে, এটাও প্লাস, তাহলে মাইনাস প্লাস এটা যোগ হবে এবং প্লাস প্লাসে বিয়োগ হবে, তাহলে চার দুগুণে আট, তিন চারে বারো, টোটাল ইউনিট কত? পাঁচ ইউনিট, তার মানে পাঁচ ইউনিট সমান সমান পাঁচশো টাকা, এক সমান সমান একশো টাকা। এটা টেবিলের অনুপাত আর এটা হচ্ছে চেয়ারের অনুপাত। শেষে কি বলেছে? তাহলে চেয়ারের ক্রয় মূল্য কত? তিন দিয়ে গুণ করে দাও, তিনশো টাকা। এবার উনিশ নম্বর অঙ্ক, এই অঙ্কটাও খাতা কলমের কোনো দরকার নেই, খাতা কলম ছাড়াই অঙ্কগুলো হয়। পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে বৃহত্তম সংখ্যা কত? এই যে সাতটা সংখ্যার গড় টোয়েন্টি দিয়েছে না, এটাই মাঝের সংখ্যা, এর আগে শিখিয়েছি। তারপরে সাতটা সংখ্যা বানাতে হবে, এটা মিডিলের, তারপরে একুশ, তারপরে বাইশ, তারপরে তেইশ।
তিনটে এই পাশে নিলাম, তিনটে এই পাশে নিব, উনিশ আঠারো সতেরো হলো, সাতটা হলো, তিন তিন ছয় সাত, তাহলে সব থেকে বড় সংখ্যা তেইশ, সব থেকে ছোট সংখ্যা সতেরো, উত্তর কত? তেইশ। এটা মুখে মুখে করা যায় এটুকু। এটা কিছু বেছে আনা অঙ্ক S S C G D lila roy practice set থেকে অঙ্কগুলো, যারা এই সেটটা প্র্যাকটিস করে তারা দেখে নিক কীভাবে এই অঙ্কগুলো খুব অল্প সময় শর্টে হয়। শুধু জিডি নয়, সামনে রেলের পরীক্ষা, তার জন্য রেলের প্র্যাকটিস সেট থেকে ম্যাথ যতদূর পারবো চেষ্টা করবো দেওয়ার। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর এসএসসি জিডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে বলবো ক্লাসগুলো দেখবে, কারণ ক্লাসগুলো চেষ্টা করব যতদূর অঙ্ক জিকে যাই হোক অঙ্কগুলো বিশেষ করে খুব অল্প সময় যেন করা যায় তার সঠিক রাস্তা এবং পদ্ধতি।